আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আপনারা আজকে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছেন, তাই না?
জি।
আপনারা ইন্টারভিউ দিতে আসছেন, ইন্টারভিউর জন্য কি আপনাদের কাছ থেকে কেউ কোনো টাকা পয়সা নিছে? ইন্টারভিউ দিতে কোনো টাকা পয়সা লাগে না, ইন্টারভিউ ফ্রি। বর্তমানে দুবার কোম্পানি ভিসা হচ্ছে আর আপনারা কোম্পানি ভিসা ইন্টারভিউ দিচ্ছেন, ঠিক আছে? কোম্পানির নাম হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি। যাদের বয়স একটু বেশি ট্রান্সগার্ড কোম্পানিতে, যাদের বয়স 20-এর কম, 21-এর কম, তারা সার্বিও কোম্পানিতে ইন্টারভিউ দেবে। বেসিক স্যালারি 800 দেরহাম, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাবারটা নিজের। কাজ হচ্ছে ইনডোর ক্লিনার এবং জেনারেল হেল্পার, এই দুইটা ক্যাটাগরিতে ইন্টারভিউ হবে। যারা ইনডোর ক্লিনার ইন্টারভিউ দেবেন তারা ক্লিনারে, যারা হেল্পার এবং হেল্পারে। তবে দ্রুত সময় ভিসা হবে হেল্পারে, দ্রুত সময় ভিসা হবে জেনারেল হেল্পার, বুঝতে পেরেছেন? বেসিক স্যালারি 800 দেরহাম, ওভারটাইম আলাদা। আপনার এই স্যালারিতে যেতে আগ্রহী?
জি।
একটু জোরে কথা বলতে হবে। আপনারা জেনে আসছেন?
জি।
জেনে আসছেন যে 800 বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা।
জি।
আপনারা যখন ইন্টারভিউ দিবেন, ডেলিগেটের কাছে পাসপোর্ট চলে যাবে। দুবাই থেকে সরাসরি ডেলিগেট আসে। যখন পাসপোর্ট চলে যাবে, এই পাসপোর্ট কিন্তু আপনাকে আর ফেরত দিবে না। আপনি ইন্টারভিউতে টিকলে পাসপোর্ট ফেরত দিবে না। যদি না টেকেন, একদিন পর আমরা কুরিয়ার করে আপনাদেরকে পাসপোর্ট পাঠিয়ে দেবো, বুঝতে পেরেছেন? কিন্তু যদি আপনি ইন্টারভিউ না দেন, আপনি ইন্টারভিউর স্থানে যাওয়ার আগে আপনাদেরকে জানাইতে হবে যে আমরা ইন্টারভিউ দেবো না। ইন্টারভিউ দেওয়ার পর কিন্তু আপনারা পাসপোর্ট পাবেন না, আপনাদেরকে যেতে হবে, বুঝতে পেরেছেন? ইন্টারভিউতে টিকলে আপনাদের কাজ হচ্ছে মেডিকেল করা, মেডিকেল করে চলে যাওয়া। তারপর হচ্ছে যে যে যার মাধ্যমে আসছেন তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে সাইদ ভাইয়ের লোক আসছেন কয়জন? সাইদ ভাইয়ের লোক আসছেন 7-8 জন। তারপর নূর হোসেন ভাইয়ের লোক আছেন, তাই না?
হ্যাঁ, চারজন।
নূর হোসেন ভাই আছেন 4 জন, হাবিব ভাই আছেন 2 জন আপনারা, তাই না? আচ্ছা, আপনারা হাবিব ভাই, সাইদ ভাই, নূর হোসেন ভাই তাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? সকল লেনদেনের বিষয়, যে কোনো বিষয় তাদের সাথে যোগাযোগ করবেন। মেডিকেল রিপোর্ট মেডিকেল করে যাবেন, তাদের কাছে আমরা দিয়ে দেবো, তাদের থেকে নিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? আপনাদের কোনো কিছু বলার আছে, জানার আছে? কোনো কিছু জানার নাই?
জানার আছে।
কি জানার আছে বলেন, কি জানতে চান?
মানে এই মেডিকেল কবে হইতে পারে?
মেডিকেল আজকেই হবে, আজকেই সবার মেডিকেল হবে, ঠিক আছে? আজকে সব
ইন্টারভিউ কি কি ধরবো?
ইন্টারভিউতে ধরবে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, কয় টাকা স্যালারি, এই কাজ পারেন কিনা, আগে কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, এইগুলো বলবে হিন্দিতে, স্বাভাবিক সামথিং কিছু বলবে আর কি।
কবে আজকে বলবে?
হ্যাঁ, এখনই আপনাদের ইন্টারভিউ হবে, এখনই বলবে। এই যে সিভিটা পূরণ করছেন আপনারা ইন্টারভিউ দেওয়ার জন্য, ঠিক আছে? এখন উপরে ইন্টারভিউ হবে, আপনার ইন্টারভিউ শেষ করে সবাই আবার এখানে চলে আসবেন, ঠিক আছে? তারপর মেডিকেল করে সবাই চলে যাবেন, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন।